আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম সিরাত নিয়ে, কিন্তু আজকে আমরা সিরাত নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ আমি এখন বাড়িতে চলে আসছি। তো ইনশাআল্লাহ তাআলা আজকে কথা বলবো হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে কথা বলবো। সো আপনারা জানেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে আমরা বা জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে আমরা কথা বলেছিলাম। আমরা 10টি পর্ব করেছিলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। তো আজকে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে কথা বলার জন্য। সো আমরা প্রথমে একটা গল্পে ফোকাস করি বা একটা ঘটনায় ফোকাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে যখন জিবরাইল আলাইহিস সালামের সাথে তিনি মিরাজে যান, মসজিদুল আকসাতে গিয়ে হচ্ছে তিনি দুরাকাত সালাত আদায় করেন। তারপর একদম তিনি হচ্ছে জান্নাত জাহান্নাম সব দেখে তারপর চলে আসেন। আমরা তো জানি এই ঘটনা, তো জানি মিরাজের ঘটনা। তো ওই সময় যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন, চলে আসার পর পরদিন যখন সবাইকে বললেন যে তিনি আসলে মসজিদুল আকসাতে গিয়ে সালাত আদায় করছেন, করে তারপর সব শেষ করে আবার চলে আসছেন মানে এই গন্তব্যে। তো এই ঘটনা আসলে কেউ বিশ্বাস করছিল না, ঠিক আছে। এখানে একটা জিনিস ফোকাস করার মতো, সেটা হচ্ছে অনেকে আমরা জিনিসটা জানি না, তখনকার সময় অনেকে মানে কাফির হয়ে গেল, মানে এই ঘটনা শুনতে শুনতে কাফির হয়ে গেল, কারণ একটা অনুভূতিতে তাদের আঘাত লাগলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মানতো, তারা হচ্ছে মানে ইসলামের জন্য সত্য হিসেবে তারা অ্যাকসেপ্ট করছিল, কিন্তু যখনই তারা দেখলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বলছেন যেটা তাদের কাছে মনে হয়েছে ওই টাইমের জন্য বিশ্বাসযোগ্য না, তখন তারা হচ্ছে কাফির হয়ে যেতে শুরু করলো। অনেকে হচ্ছে মানে কনফিউজড হয়ে গেল, ঠিক আছে। তো ইন the mean time অনেকেই হচ্ছে জিজ্ঞেস করলো যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনার বন্ধু তো এরকম এরকম বললো, ঠিক আছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হচ্ছে যে আপনার বন্ধু তো বললো তিনি নাকি মসজিদুল আকসাতে গেছেন, আকসাতে গিয়ে তারপর সালাত আদায় করে আবার হচ্ছে এখানে চলে আসছেন। তো এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন বা আপনি এটাকে কি মনে করতেছেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তিনি যদি সত্যি এটা বলে থাকেন তাহলে আমি এটা বিশ্বাস করি, এবং আমি এর চেয়েও আরো কঠিন বিষয়কে বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওনার কাছে ওহী আসে, আমি ওই ঘটনাকেও বিশ্বাস করি বা ওহির ব্যাপারটাকেও বিশ্বাস করি, কাজে এটা আমার কাছে অবাক লাগতেছে না, ঠিক আছে। তারপর তিনি আবু বকর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন। জিজ্ঞেস করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক একই কথা বললেন যে হ্যাঁ এটা সত্য। তখন তিনি এটা বিশ্বাস করলেন। এই যে বিশ্বাস করলেন, ওনার হচ্ছে অকপটে বিশ্বাস করার কারণেই কিন্তু আসলে ওনাকে সিদ্দিক বলা হয়, ঠিক আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমরা আসলে আমি বিভিন্ন পর্বে বা বিভিন্ন টাইমে আমি যেহেতু একটা সিরিজও করছি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, সো হয়তো এমনটা প্রকাশ পাইছে অনেক সময়, বা আপনারা ভাবতে পারেন যে হয়তো মানে ওনার কথাই বেশি বেশি বলছি, কিন্তু আসলে যে এই যে একটা মানে ক্রমধারা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ইমামতি করছেন কে? আবু বকর, তারপর উমার। সো এই ক্রমধারাটাও কিন্তু সম্মানার্থেও কিন্তু এই সিরিয়ালাইজেশনটা করা হয়েছে, ঠিক আছে। সম্মানেরও একটা ব্যাপার আছে কিন্তু, বা খেদমতের ব্যাপার আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মানে খেদমতের তুলনায় কিন্তু বেশি করছেন, তাই না? ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বেশি করছেন, এটা তো ট্রু, সত্য। এক একজন এক এক দিকে আসলে স্পেশাল ছিলেন, তাদের স্পেশালিটির জায়গা এক এক রকম ছিল, কিন্তু কাজ সবাই করছেন ডেফিনেটলি, কাজ তো ডেফিনেটলি সবাই করছেন, কিন্তু হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শব্দ চয়নই কিন্তু আলাদা ছিল। আমরা দেখছিলাম একটা ইয়েতে ওনার শব্দ চয়নের ব্যাপারে উনি কতটা সচেতন। তো এটাই হচ্ছে মানে কথা আর কি, যে তিনি শোনা মাত্রই মিরাজের ঘটনা তিনি বিশ্বাস করে ফেললেন। তিনি মানে এখানে আর কোনো যাচাই বাছাই আরও কোনো কিছু করলেন বললেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলছেন তাহলে এটা সত্য, মানে এখানে আর কোনো সন্দেহ নাই, এক কথায় বিশ্বাস করে ফেলছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওনার সম্পর্কটাও কিন্তু অত্যন্ত দারুণ ছিল। কতটা দারুণ ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলছিলেন যে আল্লাহ ছাড়া যদি কাউকে বন্ধু হিসেবে মানে অ্যাকসেপ্ট করা যেত, গ্রহণ করা যেত, মানে একেবারে গভীর বন্ধু হিসেবে যদি অ্যাকসেপ্ট করা যেত, তাহলে হচ্ছে আমি মানে আবু বকরকে অ্যাকসেপ্ট করতাম, ঠিক আছে। সো কথাটা কিন্তু মানে অনেক বড় কথা, ঠিক আছে। আমরা হয়তো জিনিসটা লাইটলি নিলে হয়তো বোঝা যাবে না, কিন্তু কথাটা আসলে অনেক বড়। এ থেকে আসলে বোঝা যায় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বা ওনার যে কি বলে ভালোবাসার যে ব্যাপারটা বা টানের যে ব্যাপারটা, এটা আসলে অনেক। আপনারা দেখছেন যে সিরাতে আমরা যখন পড়ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে অনেক জায়গায় গেছেন এবং অনেক জায়গায় হচ্ছে তারা ছিলেনও। যেমন হচ্ছে গুহায় যখন আটকা ছিলেন, বা আটকা বলতে হচ্ছে গুহায় যখন মানে মানে আত্মগোপন করছিলেন, তখনও কিন্তু দুজন একসাথেই ছিলেন। সো ওইরকম জীবনের নানা মানে প্রয়োজনে বা জীবনের নানা পারপাসে তারা একসাথে হচ্ছে ছিলেন, সুখে দুঃখে পাশাপাশি ছিলেন, ঠিক আছে। তারপরে তো সম্পর্ক আরো মধুর হয়ে যায়, শ্বশুর হয়ে যায়, শ্বশুর জামাই সম্পর্ক, তাই না? সো এই হচ্ছে আজকে শুরু করলাম আমরা জাস্ট সিম্পল একটা বিষয় দিয়ে, ওনাকে কেন আসলে সিদ্দিক বলা হয়, ঠিক আছে। এই যে এক কথায় তিনি বিশ্বাস করে ফেললেন, এটা মনে হচ্ছে যে আমাদের কাছে আরে বিশ্বাস করা তো কোনো ব্যাপার না। এখন দেখেন, এখন আমরা বিশ্বাস করতে পারবো খুব ইজিলি, কারণ এখন হচ্ছে ইসলাম হচ্ছে একটা স্টাবলিশড ধর্ম এবং ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, ঠিক আছে। অলরেডি সব হয়ে গেছে, যা যা হওয়ার কথা কমপ্লিট হয়ে গেছে, এই জন্য এখন আমরা হয়তো খুব ইজিলি বিশ্বাস করতে পারতেছি, বাট তখনকার সময় কিন্তু কমপ্লিট হয় নাই। এই যে বলছিলাম যে এই ঘটনা শোনার পর অনেকে কিন্তু কাফের হয়ে গেছে, অনেকে কাফের হয়ে গেছে, অনেকে বিশ্বাস করতে পারে নাই, অনেকে হচ্ছে ইসলাম নিয়েও হাসি বা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করছে, ঠিক আছে। এবং এটা কাফিরদের জন্য খুব দারুণ একটা সুযোগ ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কিছু করার বা কিছু বলার, ঠিক আছে। সো তখনকার সময়ে ওই মানে ওই ফ্রেজে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিনা বাক্যে বিশ্বাস করে ফেলছেন। মানে এখানে কোনো আর যুক্তি তর্ক দর্শনের কোনো সুযোগ নেই, বিনা বাক্যে বিশ্বাস করে ফেলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন তাই সত্য। ওই কারণে তিনি হচ্ছে সিদ্দিক। ঠিক আছে, সো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে হচ্ছে আগামীকালকে কথা বলবো অন্য কোনো একটা ঘটনা নিয়ে ওনার জীবনে। ডেফিনেটলি এখন হয়তো 10 পর্ব চেক করার চেষ্টা করবো ওনার জীবনের ঘটনা নিয়ে। হয়তো যদি খুব বেশি এমার্জেন্সি না হয় তাহলে মানে টানা 10 পর্ব চলবে, আর না হলে হয়তো ফাঁকে ফাঁকে এক দুইটা অন্য কিছু চলতে পারে ইনশাআল্লাহ তাআলা। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো পাপী বান্দাকে গ্রহণ করেন এবং ইসলামের জন্য কবুল করেন। আপনাদের সবার জন্য দোয়া রইল এবং যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার কবর আযাব মাফ করে দিক এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।